নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। আজ আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ এখানে এক হাজার পিস রসগোল্লা তৈরি হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে তৈরি হচ্ছে, পুরো একদম মানে ময়রার কাছ দিয়ে রসগোল্লা শেখা। তো আপনারাও শিখতে পারবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে এই যে এই ট্রের মধ্যে ট্রের উল্টো পিঠটায় তেল মাখিয়ে এখানে এই রসগোল্লা গোল করে রাখা হচ্ছে। সবাই মিলে এখানে অনেকেই মিলে আমরা রসগোল্লা মানে তৈরি করছি। আর ময়রা কাকুর কাছ দিয়ে কি কি লাগছে সেটাও জেনে নেব আর কিভাবে তৈরি করছে। তো এদিকে যে রস জাল দেওয়া হচ্ছে আর রসের মধ্যে যে রসগোল্লা দিয়ে চেক করা হচ্ছে, মানে কেমন হচ্ছে, ফুলবে কি না, ফেটে যাবে কি না, কেমন হবে, সেই জন্য দুটো দিয়েছে। দিয়ে দেখুন চেক করে নিচ্ছে রসটা পারফেক্ট হলো কি না। তো আমরা কিন্তু একদম রাত্রেবেলা মানে অন্ধকারে আর কি তৈরি করা হচ্ছে, এখন প্রায় দশটা বাজে। তো এই যে রসগোল্লা কি সুন্দর করে দেখুন তৈরি করা। আর এই যে এখানে ময়দা আছে, সুজি আছে আর অ্যারারুট আছে।
আজকে এর থেকে এরকম বড়টা হবে বুঝলি।
তো এখানে আমরা এই যে সবাই মিলে এক হাজার পিস রসগোল্লা তৈরি হচ্ছে। তো বাড়িতে একটা ছোটোখাটো মানে না একটা অনুষ্ঠান আছে আর কি, সেই অনুষ্ঠানের জন্য এতগুলো রসগোল্লা আর কি বাড়িতেই বানানো হচ্ছে। তো এখন রাত্রেবেলা সকালবেলা অনুষ্ঠান আছে, সেই জন্য এই যে কাকু, এই যে ময়রা কাকু গোল গোলগুলো কেটে দিচ্ছে, মানে একই সাইজ হবে সেই সাইজটাই কাকুটা কেটে দিচ্ছে। তো এই যে কাকু গোল করে কেটে দিল। আর কাকুর কাছ দিয়েই শুনে নেবো যে এক কেজি পরিমাণে ছানার জন্য আমাদের কতটা পরিমাণে অ্যারারুট, কতটা ময়দা, কতটা মানে সুজি, কতটা এলাচ গুঁড়ো আর কতটা খাওয়ার সোডা লাগবে, তো কাকুই বলে দেবে। তো সঙ্গে থাকুন। আর এতটা তো এতটা পরিমাণে মানে কি বলা হয় এক হাজার পিস রসগোল্লা তৈরি হচ্ছে, তো খুবই ভালো লাগছে।
তোমরা তৈরি করতে পারো, তোমাদের দোকান আছে। আরে বাড়ি একটা দু শহরে যারা আছে ওরা করে খাবে, ওটা কোনো ব্যাপার না, তবে এটা লিখে নিতে হবে, ভুল হবে না।
আর আমরা নিজে হাতেই গোল করে তৈরি করছি। আর একটা জিনিস বলতে আমি ভুলে গেছি, হাতে কিন্তু আমরা সবাই সাদা তেল মেখে নিয়েছি, মানে একটা করে বাটি মাঝখানে দেখুন বসানো আছে, সেই বাটিটার মধ্যে তেল ভরা আছে, সেই তেলটা আমাদের হাতে লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু মানে ছানার গায়ে লেগে যাবে আর গোলটা ভালো হবে না।
আর মনে
সেই জন্য সবাই বাটিতে এই যে বাটির মধ্যে যে তেল আছে সাদা তেল, তার মধ্যে হাতে মানে একটু করে নিয়ে হাতে লাগিয়ে নিচ্ছে, নিয়ে তারপরে কেটে নিচ্ছে।
এক কেজি ছানা জল চেপে শুকনো করে নিতে হবে, এক পিঠ সোঁটা দেবে, এক পিঠ।
একটু এলাচ দেবে, একটু এরকম অ্যারারুট দেবে, একটু ময়দা দেবে, এক কিলোর ওপরে এরকম দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর
হ্যাঁ, দিয়ে মিক্সচার করবে ভালো করে, একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবে ওতে।
আচ্ছা, তোমার ওইখানে সব আছে না?
এখানে সব আছে।
আচ্ছা ঠিক আছে। যে চাপটা কি এই?
হ্যাঁ হ্যাঁ, তালি দিয়ে ভালো করে ফেটতে হবে, মিক্সচারটা করতে হবে ভালো।
আচ্ছা তো কাকু বলে দিল এক কেজি ছানার মধ্যে এক মানে এক চিমটে এক চিমটে খাবার সোডা আর একটু পরিমাণে মানে অল্প একটু পরিমাণে এক চামচ পরিমাণে মানে ময়দা, এক চামচ এক চামচ অ্যারারুট আর অল্প একটু সুজি দিতে পারেন। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে তালু দিয়ে মানে মিশিয়ে নিতে হবে আর কি। আর এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবেন কিন্তু।
তো কড়াই বাইরে চিনি ফুটিয়ে দিতে হবে।
হ্যাঁ,
চিনিটা মোটা হবে যখন ছাড়তে হবে, বুঝলে? মোটা মানে কেমন গাঁজা হবে একদম পুরো, সেই সময় ছাড়তে হবে। যতক্ষণ হালকা থাকবে গাঁজা হবে না ভালো, বুঝলে?
কি
চিনিটা ফুটানোর সময়।
মানে ফুটিয়ে পুরো গাঁজা করে দিতে হবে?
হ্যাঁ, তাহলে
ওই রকম ভাবে ধরতে
ওই রস কি এখন তো ফুটতেছে?
চিনির রসটা, হ্যাঁ ফুটছে, হ্যাঁ ওটা ফুটতেও দেখে নিতে হবে চিনি
আমি ওই জায়গায় আবার যাবো।
আমি হচ্ছে বড় ইউটিউবার, এই
কেমন রস ছাড়তে হবে।
হ্যাঁ, বলো হ্যালো
হচ্ছে এই ঢুকে গেছে।
হেভি যে রসগোল্লাগুলো সেগুলোই এই দেখলে শিখতে পারবে না।
গাইস।
এটাই আর কি না, এটা আমাদের এমনি আমাদের চ্যানেলে আমাদের ভিডিও ইউটিউব চ্যানেল আছে, এই ভিডিও করি তো আমি।
দাদু আবার দেখাবে।
হুম, ভিডিও করো তো, দেখছি তো তাই।
আমি রান্নার ভিডিও আমি রান্নার ভিডিও করি।
ভিডিও করে না,
হুম।
তো এদিকে আমাদের রসটা চেক করা হচ্ছে। রসটা কিন্তু এই যে কড়াই পুরো গ্যাঁজা চলে আসবে, তারপরে বুঝতে হবে যে রসটা হয়ে গেছে। তো এতক্ষণ মানে দুটো দিয়ে আমাদের ট্রাই করা হচ্ছে যে কতটা বাকি আছে রসটা। আর এই যে মানে সাজানো পুরো প্লেটে দেখুন কি সুন্দর কতগুলো, এখানে চারটে পাঁচটা সাজানো হচ্ছে। এই যে ছাড়া হলো।
গড়িয়ে দিলে সব গায়ে লেগে যাবে।
ওই দেখ, দূরের থেকে দিতে টাকা দিচ্ছে না, এবার কাছে গিয়ে দেখ।
আমারও খুব পরিষ্কার গোল
কার? আমার নেই নেই। হ্যাঁ, না নেই, খুব একটা ভালো না ছানা, আর অনেকে ছানা বাড়ছে এরকম।
পাউডার বেশি ছানা হাতে লাগবে না,
এই ছোটবেলা ছানা
পাউডার সব
আরে এরকম মানে যত আমরা ইয়ে করছি তত নরম আরো হয়ে যাচ্ছে।
ঝাপটা উঠে
এইটা পুরো উঠে যাবে।
এইখানে এইখানে খাবি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা দেখা, এটা দেখা, এটা দেখা, কাছে দিয়ে যা। এইটা পুরো উঠবে, ওই যে। আচ্ছা, এটা উঠে গেল, তারপর ভাসবে।
দেখাবো।
আচ্ছা, এখানে কিন্তু রসগোল্লা দেওয়ার সঙ্গে সঙ্গে ডুবে গেল, আর যখন এই যে আস্তে আস্তে আবার ভেসে উঠবে, তো এ মানে আঁচটা কিন্তু খুব জোরে দেওয়া। আর কাকুটা বলে দিচ্ছে যে এইগুলো আস্তে আস্তে ভেসে উঠবে, ভাসতে ভাসতে ফুটবে, তখনই বোঝা যাবে, মানে একটু করে দেখতে হবে আর কি যে হয়ে গেছে। তো আস্তে আস্তে দেখুন, আশা করি দেখলে বুঝতে পারবেন। তো রসগোল্লা কিন্তু পুরোপুরি এই যে দেখুন ভেসে উঠছে ফুটতে ফুটতে। তো আস্তে এখনও ফোটাতে হবে, এখনও কাঁচা। এই যে তো রসটা কিন্তু কাকু একদম মানে মোটা করে নিয়েছে, তারপর আর কি আস্তে করে দেখুন রসের মধ্যে অন্য রস মেশাবে, মানে কিছুটা রস তুলে রেখেছিল, সেই রসগুলো দেখুন এই যে মিশিয়ে মিশিয়ে দেখিয়ে দেবে। দেখা হচ্ছে যে কতটা বাকি আছে। এই যে দেখুন কি সুন্দরভাবে ঘুরছে। আমরা কিন্তু জানতামই না যে এইভাবে রসগোল্লা তৈরি হয়। তো এখানে একসাথে মানে পাঁচশো পিস রসগোল্লা দেওয়া আছে, আর পাঁচশো পিস বাকি আছে এখনও।
পাউডার রসে না মোটা রসে না দিলে রাখতে পারতাম না।
আচ্ছা, মানে যত মোটা রস হবে তত ছানা এ হবে, তাই তো?
একটা দুটো মাল দিয়ে পরীক্ষা করবে, তুমি যে কি ছানা পাবে তা তো আমি বলতে পারবো না, সেটা আগে পরীক্ষা করতে হবে।
পরীক্ষা করতে হবে। হুম, মানে সবসময় রস মোটা রাখলেই হবে।
রসের মধ্যে রাখতে হবে, চেন রসে যেন না পড়ে,
হালকা রসে যেন না পড়ে, হালকা রসে মাল ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
সেরকম
ওইটাই আমি একবার করেছিলাম বাড়ি, বুঝলে?
পিওর বা।
হুম
তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকুর কাছ দিয়ে শুনে নিচ্ছি কিসে কী হবে। কাকু বলে দিচ্ছে একদম মানে হালকা রসে ছাড়া যাবে না, মানে সব সময় রসটা মোটা করে নিতে হবে, তারপরে মানে রসগোল্লাগুলো ছাড়তে হবে, আর ছেড়েই জোরে জাল দিতে হবে। জালটা দেখুন কি সুন্দর জ্বলছে, আর লাইট মেরে এদিকে কিন্তু অন্ধকার পুরোটাই, টর্চের লাইটে মানে রসগোল্লাগুলো তৈরি করা হচ্ছে। তো এখানে এই যে রসগোল্লাগুলো খুব ভালো করে ফোটানো হচ্ছে।
জোড়া লাগিয়ে সবসময় থাকবে না, দুটো গল্লা জুড়ে গেছে তাই ছাড়ছে না।
হ্যাঁ, ওই যে একটু জোড়া লাগিয়ে এই। হুম, নিয়ে আসো, ছাড়িয়ে দেওয়ার কথা।
প্রচুর পাউডার। হুম, খেয়ে নে,
পুরো পাউডার আমরা পুরো ছানা নিয়েছি, কেন বলো তো কাকা, কালকে
পাউডারের একটা ব্যবসা করে। হুম।
তো এখন এই যে ওপর দিয়ে আগে দিয়ে যে চিনির জলটা ছিল সেটা দেওয়া হচ্ছে, ঠান্ডা চিনির জল এটা।
ওই তো মাল চেকিং হচ্ছে, মালটা কিরকম দেখবে।
না, রস খাচ্ছে কেমন, রস খেয়ে ডুবে দিতে হবে ওখানে, তাহলে সঠিক হবে এখন।
এখানে কাকু আমাকে বলে দিল যে ঠান্ডা রসটা দেওয়ার কারণ কি, মানে এই রসগোল্লাগুলো ঠান্ডা জলটা দিলে ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমরা নামাতে পারবো, না হলে নামাতে পারবো না, সেই জন্য এই জলটা দেওয়া হচ্ছে ঠান্ডা করে নেওয়ার জন্য। মানে এটা আমি জানতাম না আগে যে ঠান্ডা জলটা কেন দেওয়া হয়, মানে ঠান্ডা চিনির রস এটা কেন দেওয়া হয়। এটা কিন্তু এমনি জল না, মানে কি বলা হয়, এটা ঠান্ডা করে নেওয়ার জন্য রসগোল্লাটা, যাতে আমরা নামিয়ে নিতে পারি। তো এবারে এই যে রসগোল্লাগুলো আমাদের রেডি হয়ে গেছে, এবার সব তুলে নেবে। আর এখান দিয়ে এই যে ঠান্ডা জল কিন্তু মিশিয়ে দেওয়া হচ্ছে, এটা পুরো ঠান্ডা জল নর্মাল, এটা চিনির জল না। তো আমাদের কলের জলটা এটা এরকম লাল, সেই জন্য এরকম লাল হয়ে গেছে। তো একদম মানে লাল জলে করা হচ্ছে, অনেক সময় মনে হবে এটা নলেন গুড়ের রসগোল্লা, কিন্তু না, কিন্তু এটা লাল জলের জন্য। তো এই যে কিছুটা চিনির জল দেওয়া হচ্ছে মানে দেখার জন্য, এই যে যে কতটা রস খেয়ে নিচ্ছে আর কি। তো এইভাবে নাকি চেক করা হয় আর কি, ময়রা কাকু বলল যে ঠান্ডা জল দিয়ে এইভাবে দেখা হয়। যে ফুটিয়ে নিল, এবার আমরা তুলে নেবো। এই যে চেক করা হয়ে গেছে রসগোল্লাগুলো, এবার তুলে নেওয়া হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ।